জনগণের সুবিধার্থে কলসি মুখ বিসিকে বিভক্ত করে তৈরি হয় নতুন পঞ্চায়েত দক্ষিণ ত্রিপুরা কলসি মুখ এডিসি ভিলেজ কাউন্সিলের দশটি ওয়ার্ডে জনসংখ্যা বৃদ্ধির কারণে কলসির মুখ বিসি থেকে জনগণের সুবিধার্থে আটত্রিশ জুলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার বিশেষ পৃষ্ঠপোষকতায় নতুন এক পঞ্চায়েতে বিভক্তিকরণ হয় উক্ত মহতি কর্মসূচিতে উপস্থিত ছিলেন জোনাল চেয়ারম্যান হরেন্দ্র রিয়াং বুথ সভাপতি উইদাফরু মগ চফরু সহ এলাকার সুধিজনরা

যে বিষয়গুলি বিস্তারিত জানতে চাওয়া হয়েছে তা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমি আপনাদের সামনে আপনাদের কিছু তথ্য তুলে ধরছি। আমি আপনাদের সামনে আপনাদের কিছু তথ্য তুলে ধরছি। এই বিষয়গুলি আপনারা জানতে চাওয়া হয়েছে। আপনারা জানতে চাওয়া হয়েছে। এইটা শুনুন। এই ভিডিও আপনাদের